মেয়েরা বাসার বাইরে থাকার জন্য যেই টেকনিকগুলো ব্যবহার করে তার গার্ডিয়ানদের সাথে এবং যেভাবে তাদেরকে বোকা বানায়, আজকে সকল গার্ডিয়ানদের উদ্দেশ্যে, মেয়ের মা বাবার উদ্দেশ্যে সেই বিষয়গুলোই তুলে ধরবো। Number 1, group study, grooming class, special class, occasionally fake event তৈরি করা, প্রাইভেট লেট জ্যাম, মেয়ে বন্ধুদের সাথে আড্ডা, তাদের বাসায় যাওয়া, বাসায় সময় কাটানো, পড়াশোনার নাম করে বান্ধবীর কাছে বারবার যাওয়া এবং মাঝে মধ্যে রাতে থেকে যাওয়া, বয়ফ্রেন্ড বা ছেলে বন্ধুর সাথে সময় কাটানোর জন্য মিথ্যে বিভিন্ন ধরনের এক্সকিউজ তৈরি করা। ক্লাস নাই তারপরেও ক্লাস আছে, ধরেন আজকে স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি বন্ধ, কিন্তু তারপরেও ও বলতেছে ক্লাস আছে। এখন এই বিষয়গুলোকে একজন গার্ডিয়ান হিসেবে আপনি কিভাবে টেক কেয়ার করবেন, আপনার কী কী স্টেপ নেওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে একটু ছোট করে কথা বলছি। নাম্বার 1, আপনার মেয়ে যেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ে, যেই ডিপার্টমেন্টে পড়ে, ওই ডিপার্টমেন্টের প্রত্যেকটা টিচারের নাম্বার বা ডিপার্টমেন্টের যে ইনফরমার আছে তার নাম্বার আপনার কাছে থাকা জরুরি। তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আপনি অবশ্যই রাখবেন। প্রত্যেক দিন ডিপার্টমেন্ট থেকে ফোন করে জেনে নিতে হবে যে আপনার মেয়ে ক্লাসে অ্যাটেন্ড করছে কিনা। কারণ অনেক সময় ক্লাস আছে বলেও, ক্লাস থাকলেও অনেক সময় ক্লাসে না গিয়ে অন্য জায়গায় গিয়ে তারা বিভিন্নভাবে খারাপ সময় এক্সপেন্ড করতে পারে, অনেক আড্ডা দিতে পারে। এটা আসলে শুধু যে তার ইচ্ছা তা না, তার সাথে যে বান্ধবী আছে তার প্ররোচনায় বা তার যদি বান্ধবীর কোনো বয়ফ্রেন্ড থাকে বা বিভিন্নভাবে তারা একটা গ্রুপিং করে একটা সেট ইভেন্ট তৈরি করে, যেই ইভেন্টগুলোতে তারা আড্ডা দেওয়ার জন্য বা বিভিন্ন খারাপ সময় কাটানোর জন্য, ভালো খারাপ দুইটাই হতে পারে বা এনজয় করার জন্য হতে পারে। কিন্তু এই এনজয় করতে গিয়ে বা আনন্দ করতে গিয়ে সে অনেকগুলো খারাপ বিষয়ের সাথে পরিচিতি হয়, ঠিক আছে। নাম্বার 1, যদি তার বান্ধবীর কোনো বয়ফ্রেন্ড থাকে, বয়ফ্রেন্ডের সাথে তার ছেলে বন্ধু থাকবে, ছেলে বন্ধুর সাথে আপনার মেয়ের ইন্ট্রোডিউস করাইয়া দেওয়া, আস্তে ধীরে তার সাথে একটা কমিউনিকেশন তৈরি হওয়া, একটা সময় তার সাথে একটা রিলেশন হওয়া এবং সে আস্তে আস্তে করে ওই জিনিসগুলো। নাম্বার 2, আপনার মেয়ের যে বান্ধবী আছেন সে যদি কোনো নেশার সাথে জড়িত থাকে, তাহলে আপনার মেয়ে যত ভালোই হোক ওর সাথে চলতে চলতে একদিন না একদিন সে এগুলোর প্রতি আকৃষ্ট হয়ে পড়বে বা এগুলো করার জন্য সে বিভিন্ন ধরনের বা বান্ধবী শিখাইয়ে দেওয়া বা তার যদি বয়ফ্রেন্ড থাকে তারা বিভিন্নভাবে শিখাইয়ে দেওয়া যে জিনিসগুলো আছে এগুলো সে অ্যাপ্লাই করতে থাকবে আপনাদের সাথে। আর আপনি যদি প্রত্যেকটা বিষয়ে প্রতিদিন টেক কেয়ার না করেন, সেক্ষেত্রে আপনার মেয়ে আস্তে আস্তে করে ওই জিনিসগুলোর প্রতি আরও বেশি মানে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং ওগুলো একসময় তার নেশায় পরিণত হবে। কোনো বান্ধবীর বাসায় যাওয়া বা বান্ধবী বাসায় আসা, এগুলো কোনোভাবেই অ্যালাউ করা যাবে না। ছেলে বন্ধু তো কখনোই না, মেয়ে বান্ধবীও কখনো ওইভাবে অ্যালাউ করা যাবে না। শুধুমাত্র আপনার স্কুল বা কলেজ ইউনিভার্সিটিতে যখন পড়ে, ক্লাস টাইম বা কলেজে গিয়েছে, ওই টাইমটার বাইরে পার্সোনালি বান্ধবীর বাসায় যাওয়া, বিভিন্ন পড়াশোনার নাম করে বই আনবো, কলম আনবো, খাতা আনবো এই বলে আপনার মনে করেন যে তারা যে যায়, এগুলা কখনোই করা যাবে না। কারণ হচ্ছে বান্ধবীর বাসায় যাওয়ার পরে আর কোনোভাবেই মেয়েকে রাতে বাসার বাইরে থাকা অ্যালাউ করা যাবে না, সে যদি ফেরেশতা বান্ধবীও হয়, কখনোই করা যাবে না। একজন মা বাবা হিসেবে, একজন গার্ডিয়ান হিসেবে, একজন বড় ভাই যদি থাকে মেয়ের, সে অবশ্যই এটাকে টেক কেয়ার করতে হবে। একজন বড় ভাই জানে যে ছেলেরা কতগুলো ইস্যুস তৈরি করে দিতে পারে একটা মেয়েকে বাসার বাইরে নেওয়ার জন্য। তো অবশ্যই তারা টেক কেয়ার করবে, একজন বাবাও অবশ্যই জানেন, ঠিক আছে? তো আমার নিজের লাইফে আমি কতটা টেক কেয়ার করতে পারবো এই বিষয়গুলো আমি জানি না, তবে আমি চেষ্টা করব এই জিনিসগুলোকে টেক কেয়ার করার জন্য। আমি জানি অনেক বাবার ক্ষেত্রে পসিবল হয় না যে এতগুলো বিষয় টেক কেয়ার করা, মেয়ে স্কুলে গেল কিনা, কলেজে গেল কিনা, ক্লাস কখন শেষ হয়েছে না হয়েছে, এই জিনিসগুলো টেক কেয়ার করা অনেকের পক্ষে পসিবল না, কিন্তু করতে হবে। আপনি যদি একজন ভালো বাবা মা হতে চান, আপনাকে এটা টেক কেয়ার করতে হবে। হ্যাঁ, এত কিছুর পরেও আপনি নিশ্চিত হতে পারবেন না যে আপনার মেয়েকে আপনি সঠিক লাইনে রাখছেন। আপনার মেয়ে আপনার কাছে সবসময় ছোট বাচ্চা, কিন্তু এটা আপনার কাছেই। আপনি ভাববেন না যে আপনার মেয়ে এখনও ছোট আছে। আপনার কাছে, মা বাবার কাছে সন্তান সবসময় ছোটই থাকে, বাচ্চাই থাকে। কিন্তু মা বাবাকে বুঝতে হবে যে মেয়ে বড় হচ্ছে, মেয়ের বিভিন্ন কিছুর সাথে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনোভাবেই বান্ধবীর বাসায় অ্যালাউ করা যাবে না, বান্ধবী বাসায় এসে আড্ডা দিবে সেটাও অ্যালাউ করা যাবে না। ধরেন আপনার মেয়েটা 100% ভালো, কিন্তু তার যে বান্ধবী আছে সেই বান্ধবীর বাসায় গিয়ে যায়, আসে, আড্ডা দেয়, ঠিক আছে? এই আড্ডা দেওয়ার কারণে সে ওই বান্ধবীর যদি কোনো নেশা থাকে, কোনো কিছুর প্রতি নেশা থাকে, নয়তো ধরেন হচ্ছে কোনো বান্ধবীর বাসায় যায় তারা আজকে ঘুমাইছে, দরজা লক করে দিয়ে যখন তারা রুমের ভিতরে থাকবে, নর্মালি একটা ইয়ং ছেলে বলেন আর মেয়ে বলেন, যখন কয়েকজন একসাথে হয়ে যায় তখন বিভিন্ন ধরনের অ্যাডাল্ট গল্প থেকে শুরু করে অ্যাডাল্ট মুভি থেকে শুরু করে এগুলো চলে আসে, খারাপ গল্প হতে পারে কিছু। আস্তে আস্তে কিন্তু আপনার মেয়ে এঙ্গেজ হয়ে যেতে পারে। এবং আপনার মেয়ের বান্ধবীর যদি কখনো কোনো নেশা থেকে, সিগারেট থেকে শুরু করে বা অ্যালকোহল থেকে শুরু করে কোনো কিছু, তখন কিন্তু ওইখানে সে ফ্রিলি সেটা নিতে পারবে, যেটা আপনার বাসায় তার পক্ষে পসিবল ছিল না। তাই একজন বাবা মা হিসেবে এই জিনিসগুলোকে অবশ্যই টেক কেয়ার করা উচিত এবং এটাকে অবশ্যই আপনাকে 100% প্রায়োরিটি দিয়ে প্রত্যেক দিন আপনার মেয়ে বাইর হওয়ার পরে যেই কথা বলে বের হয়েছে ওই জায়গায় গেছে কিনা, এটা আপনাকে সম্ভব হলে আপনি নিজে গিয়ে দিয়ে আসবেন এবং নিজে গিয়ে নিয়ে আসবেন। এটা যদি পসিবল হয় তাহলে সবচাইতে ভালো, ঠিক আছে? আর নয়তো আপনাকে যেখানে যাইবে বলছে ওখানকার নাম্বার কালেক্ট করে ওখানে ফোন দিবেন যে গেছে কিনা বা উপস্থিত হয়েছে কিনা বা এটা আছে কিনা, ঠিক আছে?
এই যে আপনার স্কুল, কলেজ, বিভিন্ন কিছু অকেশনালি ট্যুর থেকে শুরু করে এগুলাতে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু আপনি যদি একটু টেক কেয়ার করেন, আপনার মেয়ের মনের ভিতরে একটু ভয় থাকবে, না মা ফোন দিতে পারে বা বাবা ফোন দিতে পারে, আমি এই ধরনের কাজ করতে পারবো না, ঠিক আছে। অনেক সময় বা নিজের ইচ্ছাতে না হলেও বান্ধবী বন্ধুর প্ররোচনায় এই ধরনের কাজে সে জড়িত হয়ে যায়। তো একজন গার্ডিয়ান হিসেবে আমাদেরকে যতটা সম্ভব এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।